পেটের গ্যাস ও হজমের সমস্যা সমাধানে আদার উপকারিতা এবং ব্যবহারের পদ্ধতি। গুরু বললেন, পেটের গ্যাস ও হজমের সমস্যার সমাধানে আদা এক চমৎকার প্রাকৃতিক উপাদান। এর মধ্যে জিঞ্জেরল নামক একটি উপাদান থাকে, যা আমাদের পেটের হজমশক্তি বৃদ্ধি করে এবং লিভারকে শক্তিশালী করে তোলে। আদার উপকারিতা বিস্তারিতভাবে। ১. হজম ক্ষমতা বৃদ্ধি। আদা হজম রস নিঃসরণে সাহায্য করে, যা খাদ্যকে দ্রুত হজম করতে সহায়ক। এটি পেট ফাঁপা, গ্যাস এবং বদহজমের মতো সমস্যা কমাতে পারে। ২. বমি বমি ভাব কমায়। আদা বমি বমি ভাব কমাতে খুবই কার্যকর, বিশেষ করে মর্নিং সিকনেস বা মোশন সিকনেসের ক্ষেত্রে এটি আরাম দিতে পারে। ৩. প্রদাহনাশক। আদার মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা পেটের ভেতরের প্রদাহ কমাতে সাহায্য করে। ৪. ব্যথানাশক। পেটের ব্যথা বা অস্বস্তি কমাতেও আদা সহায়ক হতে পারে। ৫. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আদা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। গ্যাস, হজম শক্তি ও পেটের সমস্যা সমাধানে আদা ব্যবহারের পদ্ধতি। ১. আদার জল। ১ কাপ জলে ১ চা চামচ কুচি করা আদা নিয়ে ৩-৪ মিনিট ফুটিয়ে নিন। এরপর ছেঁকে নিয়ে গরম গরম দিনে দুবার, দুপুরে ও রাতে খাবারের ১০ মিনিট পর পান করুন। এটি গ্যাসের সমস্যা কমাতে, হজম উন্নত করতে এবং পেটকে আরাম রাখতে সহায়ক। ২. সরাসরি আদা খাওয়া। ছোট এক টুকরো আদা খাবারের আগে বা পরে চিবিয়ে খেলেও হজমে উপকার পাওয়া যায়। ৩. আদা চা। চায়ের সাথে অল্প আদা মিশিয়ে পান করলে তা হজম ক্ষমতাকে উন্নত করে এবং গ্যাস কমাতে সাহায্য করে। ৪. খাবারে আদা ব্যবহার। রান্নায় আদা ব্যবহার করুন। এটি খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি হজমকেও সহজ করে তোলে। গুরু আরও বললেন, যাদের দীর্ঘদিনের গ্যাসের সমস্যা রয়েছে তাদের জন্য আদার জল বিশেষভাবে উপকারী। এটি ক্লান্তি দূর করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ওজন কমাতেও সাহায্য করতে পারে। আশা করি আদার উপকারিতা এবং এটি কেমনভাবে ব্যবহার করলে গ্যাস, হজম শক্তি ও পেটের সমস্যা সমাধান হয় সে বিষয়ে আপনি বিস্তারিত জানতে পেরেছেন।